আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করছিলাম গরুর মাংস। এইভাবে গরুর মাংস রান্না আমার খুবই পছন্দ। ছোট সময় এভাবে আসলে মাংসটা আম্মা রান্না করতো, আসলে সব প্রায় সব ফ্যামিলিতে রান্না করতো। কারণ হচ্ছে আগে যখন আমাদের ফ্রিজ ছিল না, তখন কিন্তু কুরবানিতে মাংস এমনিতে বাড়িতে মাংস কিনে নিয়ে আসলে এভাবে কিন্তু জাল দিয়ে রেখেই রাখতে হতো। পরে এক দুই দিন পরে রান্না করলে রান্না করতো ওইটা খেতে কিন্তু এটা আমার কাছে ব্যক্তিগতভাবে এটা অনেক বেশি পছন্দ। আমি অনেক বেশি পছন্দ করি, তাই আমি মাঝে মাঝে এইভাবে রান্নাটা করি। এখানে আমি মাংসটা ধুয়ে ভালো মতো পরিষ্কার করে আর কিছু দিনে শুধু লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে জাল দিয়ে নিব। জাল দেওয়া মাংসের কিন্তু টেস্ট একটা আলাদা আছে, আমার একটা খুবই পছন্দ। মাংসটা আস্তে আস্তে আমি জাল দিয়ে একদম কষায় নিয়েছি। আসলে এক দুই দিন জাল দিলে যে সুন্দর একটা ফ্লেভার হয়, এটা আমি আজকে জাল আজকে সন্ধ্যায় জাল দিয়ে রাখছি, কালকে সন্ধ্যায় জাল দিয়ে রাখছিলাম, আজকে শুক্রবারে দুপুরে রান্না করব। এই জন্য জাল দেওয়া মাংস ফ্লেভার আমার কাছে খুবই ভালো লাগে। একদম শুকনো শুকনো হয়ে গেছে, সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ভালো একটা ফ্লেভারও আসছে। এখন অল্প একটু পানি দিয়ে আবার অল্প একটু পানি দিয়ে এখন সুন্দর করে রান্না করে নিব। এভাবে রান্না করলে খেতেও ভালো লাগে আর আর হচ্ছে সময়ও কম লাগে। মাঝে মাঝে আপনারা কিন্তু এভাবে একদিন রান্না করতে পারেন। এখানে আমি কয়েকটা ছোট আলু দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা। আজকে এটা বাটা মশলা দিয়ে তরকারিটা রান্না করব। বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু তরকারির টেস্টটা বেশি ভালো হয়। অল্প উপকরণ দিলেই কিন্তু হয়ে যায়, খুব সুন্দর স্মেল আসে। আর হচ্ছে তরকারি কালারটা একটু সাদা সাদা দেখা যাচ্ছে, এই জন্য অল্প একটু মরিচ বাটা দিয়ে দিলাম। এখন কিন্তু সুন্দর একটা কালার হয়ে গেছে। অল্প সময় কিন্তু লাগবে, দশ থেকে পনেরো মিনিটের মাঝে তরকারিটা হয়ে যাবে। যেহেতু মাংসটা আমার আগে থেকে সিদ্ধ করা, এই মাংসটা আমি এই পানিটুকু আস্তে আস্তে একদম মিডিয়াম টু লো আছে আস্তে আস্তে ভুনা করে নেব, তাহলে দেখব কালারটা অনেক বেশি সুন্দর আসে। আমার রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এগুলো খুলে গেছে তো, লাগাই দেবো হ্যাঁ। ও, সরি সরি সরি।
অল্প একটু সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। রান্নাটা আমার হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।